আল্লাহ পাকের প্রশংসা হবে যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার বিনা দরখাস্তে, বিনা অ্যাপ্লিকেশনে আপনার সুন্দর দুটো হাত দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। দুটা চোখ দিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। দুটি পা দিয়েছেন, সুন্দর একখানা বডি দিয়েছেন, সুন্দর একটি মাথা দিয়েছেন আপনার। আল্লাহ পাক বলছে ফাঁকা সাউনাল্লি জমাল আহমাল খিনজির, আমি পশম দিয়ে চামড়া দিয়ে সুন্দর আকার আকৃতি দিয়ে তোমাকে ছাউনি দিয়েছি, বলেন আলহামদুলিল্লাহ। যে আল্লাহ পাক আপনাকে বিনা চাওয়ায়, বিনা অ্যাপ্লিকেশনে আপনাকে এত সুন্দর বডি দিলেন, সে আল্লাহ পাকের প্রশংসা করা লাগবে না? আমরা সে আল্লাহ পাকের প্রশংসা খুবই কম করি, করি না? খুবই কম করি। আমরা সুন্দর জিনিস খাইলে, ফলমূল খাইলে, আমরা সুন্দর ফলমূল খাইলে পরে যা কি টেস্ট হয়েছে, কি চমৎকার হয়েছে, এই কথাটা কিন্তু আমরা বলি। কিন্তু এই ফলের ভিতরে যে মজা দিলেন, যেই টেস্ট দিলেন, তিনি কে তিনি কে দিয়েছেন বলেন তো? আল্লাহ। সে আল্লাহ পাকের প্রশংসা করা লাগবে না? যে ফলটা খাইলাম সুন্দর টেস্ট করতেছে, তাহলে বলা লাগবে আপনাকে কি আলহামদুলিল্লাহ, যে চমৎকার একটি ফল খাইলাম, তাহলে শুকরিয়া হবে কার? আল্লাহর। কিন্তু আমরা আল্লাহর শুকরিয়া না করে আমরা বললাম যে চমৎকার হয়েছে, এতে কোনো নেকি হবে? হবে না। তো আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করছিলাম সূরাতুল মুদ্দাসসির, এর আয়াতে কারিমা হচ্ছে ছাপ্পান্নটি, রুকুর সংখ্যা হচ্ছে দুটি। এটি নাজিল হয়েছে রাসূলের মাক্কি জিন্দিগিতে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে সর্বপ্রথম যে ওহী নাজিল হতো কোন সূরা বলেন তো? সূরা আলাক, প্রথম পাঁচটি আয়াতে কারিমা। আল্লাহর ফেরেশতা হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চাপ দিয়ে বলতেন পড়ো, এ কর, এ কর, এভাবে করে বারবার তিনবার তাকে আলিঙ্গন করতেন, চাপ দিতেন। তিনবার যখন বলতেন এ কর বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এর পূর্বেই কিন্তু খালি বলছে কি এ কর, পড়ো, কার নামে পড়ব? পূর্বে দুইবার বলছেন এ কর, পড়ো, কার নামে পড়ব? যখন পুরা আয়াতে বলছেন তখন সুন্দর করে তিনি বলে ফেলছেন এ কর বিসমি রব্বিকাল্লাযী খলাক। এই সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াতে কারিমা সর্বপ্রথম নাজিল হয়েছে। নাজিল হওয়ার পরে আরও যতগুলি সূরা নাজিল হয়েছে, এরপরে কিছুদিনের জন্য ওহী বন্ধ ছিল। ওহী বন্ধ ছিল কি কারণে? অনেক ব্যাখ্যা আছে এখানে, অনেক তাফসির আছে।
ওহী নাজিল বন্ধ থাকার কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত প্রেশানের মধ্যে পড়ে গেলেন, ঘাবড়ে গেলেন যে কারণটি কি, আমার প্রতি আর ওহী নাজিল হয় না, আমি সুন্দর কথাও বলতে পারি না। সমাজের ইহুদি কাফের মুশরিকরা তাকে নিয়ে নানান সমালোচনা শুরু করলো, বাজে মন্তব্য শুরু করলো। এবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুশ্চিন্তা অবস্থায় একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। যেতে যেতে প্রতিমধ্যে একটা আসমান থেকে, জমিনের উপর থেকে, ফাঁকা জায়গা থেকে একটা আওয়াজ আসতেছে। তিনি লক্ষ্য করে দেখলেন যেটা অন্য কোনো আওয়াজ নয়, এটা ওই আওয়াজ, ওই যে হেরার গুহায় যে ফেরেশতা নিয়ে আসছে, ওহি নাজিলের বিষয়টা নিয়ে আসছে। লক্ষ্য করে দেখলেন যে ওই মালাইকা ফেরেশতা, মানে তার মানে আবারও ওহি নাজিল হবে। এখন দীর্ঘদিন যে ওহি নাজিল বন্ধ ছিল তার মূল কারণ হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহি নাজিলের পরে যে কষ্ট হতো, অত্যন্ত কষ্ট হতো, এই কষ্টটাকে দূর করবার জন্য, সুস্থ রাখবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে কোনো কোনো বর্ণনায় আসছে বারো দিন, পনেরো দিন, পঁচিশ দিন, সর্বশেষ সময়সীমা হচ্ছে ওহি নাজিলের বন্দর সীমাটা হচ্ছে পঁয়তাল্লিশ দিন। সূরা দুহার মধ্যেই আয়াতে কারিমা পড়ে দেখবেন, মা ওয়া আদ্দাকা রব্বুকা ওয়া মা ক্বালা, তোমার রব তোমাকে পরিত্যাগ করেননি, তোমার রব তোমাকে ভুলে যাননি। বন্ধ রাখছিলেন এই জন্য যাতে সুস্থ থাকতে পারে, সুস্থ থেকে আবার ওহি যখন নাজিল হবে পুনরায় যেন আবার ওহি নাজিল গ্রহণটা সুন্দর করে লোট নিতে পারে, ধারণ ক্ষমতা নিতে পারে। এই জন্য আল্লাহ পাক তার হাবিবকে সুস্থ করবার জন্য পঁয়তাল্লিশ দিন ওহি বন্ধ রাখলেন, যাতে আমার রাসূল সুস্থ থাকে, আবার ওহি নাজিল যখন হবে তখন যেন সুন্দর করে গ্রহণ করতে পারে। আর এই কারণেই বন্ধ রাখছিলেন। আর ইহুদি কাফের মুশরিকরা বলছিলেন যে তার আল্লাহ মনে হয় তাকে ভুলে গিয়েছে, তার আল্লাহ মনে হয় তার প্রতি নারাজ হয়ে গিয়েছে। সূরাতুল মুদ্দাসসির আয়াতে কারিমা ছাপ্পান্নটি, রুকুর সংখ্যা দুইটি। সূরাটি নাজিলের সময়কাল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, প্রতিমধ্যে উপর থেকে উপর থেকে আওয়াজ আসতেছে। দেখলেন এই আওয়াজ অন্য কেউ নয়, ওই মালাইকা ফেরেশতা আওয়াজ দিচ্ছে। এবার সেই ফেরেশতাকে দেখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মর্মান্তিক হয়ে গেলেন, বাড়িতে চলে আসলেন। বাড়িতে আসার পরে তার স্ত্রীকে বলছে, আমাকে লেপ দিয়ে, আমাকে কম্বল দিয়ে আবৃত করে দাও।
কম্বল দিয়ে অথবা লেপ দিয়ে আবৃত করে দাও। কম্বল দিয়ে ঢেকে দিল। এবার আল্লাহ রাব্বুল আলামিন সেই পরিপ্রেক্ষিতে দ্বিতীয় যখন ওহী নাজিল শুরু হয়ে গেল, ওহী নাজিল শুরু হওয়ার প্রথম পর্যায়ে সূরাতুল মুদ্দাসসিরের প্রথম সাতটি আয়াতে কারিমা নাজিল করিয়া দিলেন। প্রথম সাতটি আয়াতে কারিমা নাজিল হয়ে গেল। তাফসির ইবনে কাসিরের মধ্যে দেখলাম ওলীদ ইবনে মুগিরা বিশাল একটি খাবারের আয়োজন করলেন। খাবারের আয়োজন করে সমস্ত নেতা কর্মীদেরকে দাওয়াত দিয়ে দিলেন। এবার সমস্ত নেতা কর্মীরা এসে গেল। আসানোর পরে দাওয়াত গ্রহণ করলো। দাওয়াত গ্রহণ করার পরে বলতেছে, খাওয়া দাওয়া শেষের পরে বলতেছে, বলতো মোহাম্মদের ব্যাপারে কার কি মন্তব্য? একে অপরকে আলোচনা শুরু করলো। যেভাবে করে বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া শেষের পরে আমরা কি দেনমোহরের আলোচনা করার জন্য টেবিলে আমরা বসে যাই। ওলীদ ইবনে মুগিরা খাওয়া দাওয়ার শেষে সবাইকে নিয়ে পরামর্শ শুরু করলো। বলেন, সেই মোহাম্মদ, একজন বলছে কবি, আরেকজন বলে না কবি নয়, আরেকজন বলছে গণক, আরেকজন বলছে তিনি গণক নন, একজন বলতেছে তিনি জাদুকর, আরেকজন বলতেছে তিনি জাদুকর নন। এবার এভাবে করে একে অপরের যখন আলাপ আলোচনা শুরু করলো, এই কথাটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে গেল যে আমাকে জাদুকর বলানো হলো, আমাকে কবি বলানো হলো, আমাকে জাদুবিদ্যার শিক্ষা গ্রহণ করেছে, এরকম অনেকগুলি অপবাদ দেওয়া হইল। আল্লাহ রাব্বুল আলামিন সেই অপবাদকে লক্ষ্য করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এই সাতটি আয়াতে কারিমা নাজিল করিয়া দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম নাম্বার আয়াতে কারিমা নাজিল করে দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে বস্ত্র মুড়ি দিয়ে শয়নকারী, বস্ত্র মুড়ি দিয়ে শয়ন করে থাকলেই চলবে না। মানে ওই যে কম্বল দিয়ে জড়িয়ে আছে, কম্বল দিয়ে জড়িয়ে আছে। আল্লাহ পাক বললেন, কম্বল জড়িয়ে দিয়ে আর ঘুমানোর সময় নাই, আর ঘুমানো যাবে যাবে না। আল্লাহ পাক দ্বিতীয় দ্বিতীয় আয়াতে কারিমা নাজিল করে দিয়ে জানিয়ে দিলেন, কুম ফাআনজির, উঠো, সাবধান করে দাও। কাদেরকে? ওই যে ইহুদি কাফেররা জাদুকর বলছিলেন, বিভিন্ন জাদুবিদ্যা, কবিতা আবৃত্তি এরকম নানান বলেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই সমস্ত লোকদের কাছে গিয়ে তুমি সাবধান করে দাও, তোমার চারপাশের সমস্ত লোকেরা, যে সব বান্দারা আল্লাহর তাআলার কাছ থেকে অন্যায় পথে ধাবিত হতে যাচ্ছে, আল্লাহর ভালো কাজ থেকে তারা ধাবিত হয়ে যাচ্ছে। ওই সমস্ত লোকদেরকে তুমি সংশোধন করে দাও, জানিয়ে দাও যেন আল্লাহর বিপক্ষে তারা না চলে, এমন কাজ যেন তারা না করে। এমন কিছু লোক আছে যে নিজে যা ইচ্ছা তাই করে, আছেন এরকম মানুষ, যা ইচ্ছা তাই করে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ব্যাখ্যায় বলছে, তুমি তাদেরকে বলে দাও যে এটা বগের মগের মূল্যকে বাস করছো নাকি, যা ইচ্ছা তাই করবে, জবাবদিহি করা লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছে অবশ্যই জবাবদিহি করা লাগবে, তুমি তাদেরকে জানিয়ে দাও। তিন নাম্বার আয়াতে কারিমা হচ্ছে রব্বাকা ফাকাব্বির, তোমার রবের শ্রেষ্ঠত্ব বর্ণনা করো, তোমার রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা করো। কোন রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা করা লাগবে? যেই রব আপনাকে পাঠিয়েছেন, যেই রব আপনাকে দুনিয়ায় নিয়ে আসছেন, সেই রবের শ্রেষ্ঠত্ব, সেই রবের বরত্ব ঘোষণা করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে একজন নবীর সর্বপ্রথম কাজ হলো সমাজের মানুষেরা, অজ্ঞ মূর্খ লোকেরা, নৈতিক কিছু প্রতাপশালী লোকের কথা মতো সমাজে চলে। বলেন তো আছে না নাই? সেই রাসূলের জামানায় ছিল অজ্ঞ মূর্খ লোকেরা কিছু নেতা নেত্রীর কথা মতো চলতো, সমাজে তার কথা মতোই চলতো, উঠতো বসতো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি ওই সমস্ত লোকদেরকে জানিয়ে দিন, ওই সমস্ত লোকদের কথা যেন বিরত রাখে, তাদের কথাকে দূরে ফেলে দিয়ে আমি রব্বুল আলামিন আমার আল্লাহু আকবারের ধ্বনি যেন সারা এলাকায় সারা পৃথিবীতে প্রচার করে দেয়। কার কথা প্রচার করতে বলছেন? একটু কথা বলবেন, কার কথা? আল্লাহর কথা। ওই।